কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের জন্য দোয়া, প্রার্থনা ও গণমিছিলের আয়োজন। ছাত্রদের কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার একাত্মতা।
তারা দেখিয়ে দিয়েছে একটি অন্যায়, একটি অবিচারের বিরুদ্ধে কিভাবে রুখতে হয়।
একটা সাধারণ, একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন।
যত এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের সবাইকে আগামী কার্যদিবস রবিবারের ভিতরে মুক্তি চাই।
সাম্প্রতিক ঘটনায় প্রধানমন্ত্রী সব শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় শুরু করেছেন, জানালেন ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের অযথা হয়রানি না করার নির্দেশ।
তাদের মতামত প্রকাশের সুযোগকে কাজে লাগিয়ে তৃতীয় কোনো স্বার্থান্বেষী মহল যেন উস্কানি সৃষ্টি করে কাজে ব্যবহার না করতে পারে।
খাগড়াছড়ি, কক্সবাজার, বরিশাল সহ কয়েক জেলায় পানিবন্দী লাখো মানুষ।
প্রচুর পানি হওয়ার কারণে মানুষ যাতায়াত ঘর থেকে বাইর হতে পারে নাই।
বাইর পারি, পানি হাইনে পারি, চলদুন্য পারি।
আমাদের 1100 পরিবার, সব মানুষ পানিবন্দী আছে।
মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ বিভিন্ন স্থানে বৃষ্টি। রোহিঙ্গা ক্যাম্পে এক বছরে অর্ধশতাধিক খুন। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে বেড়েছে সন্ত্রাসীদের আনাগোনা। জড়িত কয়েকজনের নাম যমুনা টেলিভিশনের হাতে।
কয়েকটি গ্রুপ আছে যারা চাঁদাবাজি, অপহরণ, মাদক ব্যবসা এগুলো নিয়ন্ত্রণ করে অর্থ সংগ্রহের চেষ্টা করে।
রাজবাড়ীতে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত, দুমড়ে মুচড়ে যায় যানগুলো। আহতদের চিকিৎসা চললেও অবস্থা সংকটাপন্ন। যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যে ঘটবে সামরিক সংঘাত। ইসরায়েলের হামলার হুঁশিয়ারি হামাস, হিজবুল্লাহ হুতিদের পাল্টা জবাব দিতে প্রস্তুত নেতানিয়াহু। আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে, আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের জন্য সারা দেশে দোয়া প্রার্থনার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সব মসজিদ, মন্দির ও উপাসনালয়ে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমেও দোয়া হয়েছে। সেখানে কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার সময় নিহত ছাত্র, সাধারণ মানুষের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। এছাড়া আহতদের জন্যও দোয়া করেন মুসল্লিরা। এছাড়া জুমার নামাজের পর গণমিছিলের কর্মসূচিও ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে বায়তুল মোকাররম সহ আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থান নিয়েছে।
বায়তুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে রয়েছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, দোয়ার পর মিছিলের কর্মসূচি কি অবস্থা সেখানে জানাবেন।
দেবাশিস, আরও 10 মিনিট আগে মূলত নামাজ শেষ হওয়ার পরেই দোয়া হয় এবং সেটি সরকারের পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হয়েছিল যারা এই সহিংসতা এবং 15ই আগস্টের যে শোকের মাস, সেই শোকের মাস উপলক্ষে সেই দোয়ার পরেই মূলত তারা আগে থেকে যে কর্মসূচি ছিল কাউমি মাদ্রাসা শিক্ষার্থী
ছিল মসজিদের সামনে, বাইতুল মোকাররম মসজিদের সামনে তো বটেই, তার পাশাপাশি মূলত সচিবালয়ের যে সড়কটি রয়েছে সেই সচিবালয়ের সড়কটির মুখে এবং মিছিলটি পুলিশের কোনো বাধা ছাড়াই, পুলিশ আসলে বাধাই দেওয়ার চেষ্টা করেনি, সেটি বিজয়নগরের দিকে পুলিশ মূলত চেয়েছিলেন যে বিজয়নগরের দিকে চলে যাওয়ার জন্য, কিন্তু যেটি দেখা যায় যে সেখানে পুলিশের বাধা পেরিয়ে, পুলিশ যদিও বাধা দেয়নি, কিন্তু পুলিশের পাশ দিয়ে সেটি সচিবালয়ের সামনে দিয়ে এখন সচিবালয়ের যে প্রেস ক্লাব অংশ রয়েছে সেই প্রেস ক্লাবের থেকে মিছিলটি আরো সামনের দিকে এগোচ্ছে। এবং আমরা দেখেছি যে শুধু যে বিজয়নগরের মোড় বা আশেপাশের যে প্রত্যেকটি মোড় রয়েছে সেই প্রত্যেকটি মোড়ে বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন রয়েছে এবং পুলিশও এই মিছিলটির সামনে এবং পেছনে দুই দিক থেকেই আসলে পুলিশের শক্ত অবস্থান। তবে এখন পর্যন্ত আমাদের কাছে আমরা যতটুকু দেখেছি যে মিছিলটি বিনা বাধায় পুলিশ কোনো ধরনের আসলে বাধা দেওয়ারই চেষ্টা করেনি, শান্তিপূর্ণভাবে মিছিলটি আসলে তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটি তাদের আমরা যেটি দেখেছি যে কওমি মাদ্রাসাদের কর্মসূচি হলো তারা।
সহকর্মী আরিফুর রহমান সবুজ যুক্ত হয়েছিলেন আমাদের সাথে। বৃষ্টি উপেক্ষা করে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ করেছেন মেডিকেলের ছাত্রছাত্রী ও শিক্ষকরা। সকাল 10টা নাগাদ চিকিৎসকদের পাশাপাশি অধ্যয়নরত মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীরাও কর্মসূচিতে অংশ নেন। এ সময় ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি ছোড়ার নিন্দা জানান তারা। অভিযোগ করেন, শান্তিপূর্ণ আন্দোলন দমাতে সরকার নোংরা খেলায় মেতেছে, তবে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নিরীহ মানুষ হত্যা করে আন্দোলন থামানো যাবে না বলে মন্তব্য করেন তারা। পরে শহীদ মিনার থেকে মিছিল বের হয়, এটি ঢাকা মেডিকেল কলেজের সামনে গিয়ে শেষ হয়।
একটা সাধারণ আন্দোলন, যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ, একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে।
শুরুতে যখন এই আন্দোলনটি কোটা সংস্কারের বিরুদ্ধে ছিল, এখন এই আন্দোলন রাষ্ট্র সংস্কারের জন্য, এই আন্দোলন প্রশাসন সংস্কারের জন্য।
যে বাচ্চারা মারা গেল, আমি একজন মা, দিন শেষে আমি একজন মা, আমার বুকটা হাহাকার করে যে কিভাবে এই বাচ্চাগুলোকে কিভাবে নৃশংসভাবে মারতে পারলো।
আমাদের কচি কচি সন্তান, যারা এই দেশের ভবিষ্যৎ, যারা এই দেশকে পরিচালনা করবে, সেখানে তারা হাত দিয়েছে। কত বড় দুঃসাহস হলে কাজটা তারা করতে পারে।
তারা দেখিয়ে দিয়েছে একটি অন্যায়, একটি অবিচারের বিরুদ্ধে কিভাবে রুখতে হয়।
কোটা সংস্কার আন্দোলনে হত্যাকাণ্ডের দায়ীদের বিচারের দাবিতে গণমিছিল করেছে বেসরকারি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, আইনশৃঙ্খলা বাহিনী সাধারণ শিক্ষার্থীদের গ্রেপ্তার হয়রানি করছে। সকাল 10টার দিকে রাজধানীর প্রগতি সরণিতে ব্র্যাক ও ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে গণমিছিল করে। শান্তিপূর্ণ আয়োজন থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জানানো হয়। অভিযোগ করা হয়, সরকার বারবার শিক্ষার্থীদের গ্রেপ্তার না করার প্রতিশ্রুতি দিলেও সেটা মানছে না আইনশৃঙ্খলা বাহিনী। এমন গ্রেপ্তার হয়রানি বন্ধ না হলে আন্দোলন অব্যাহত থাকবে বলে জানান শিক্ষার্থীরা।
এত মৃত্যু আর হয়েছে? ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, কোথাও কি 6 দফা এই 200-250 মানুষ মরেছে? তার মানে কি এই প্রশাসনের বর্বরতা তাদেরকেও ছাড়িয়ে গিয়েছে।
ছাত্র হত্যার বিচারের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে রাজউক উত্তরা মডেল কলেজের শিক্ষার্থীরা। সকালেই প্রিয় শিক্ষাঙ্গনের সামনে জড়ো হন তারা। এ সময় নানা ধরনের প্ল্যাকার্ড বহনের পাশাপাশি তারা স্লোগান দেন। বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে দোয়া, মোনাজাত ও গণমিছিল কর্মসূচিতে অংশ নিচ্ছেন তারা। এরই অংশ হিসেবে কলেজের সামনে এই অবস্থা। এ সময় ছাত্রদের সাথে উপস্থিত ছিলেন অভিভাবক ও শিক্ষকরা। আটককৃত শিক্ষার্থীদের অবিলম্বে মুক্তি এবং নিহত শিক্ষার্থীদের পরিবারকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার দাবি তোলেন তারা।
সারা বাংলাদেশের যত এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের সবাইকে আগামী কার্যদিবস রবিবারের ভিতরে মুক্তি চাই।
100টাও তৃতীয় পক্ষের কোনো খারাপ মানুষ থাকে, আপনারা তাদেরকে বিএনপি বলুন, শিবির বলুন, জামায়াত বলুন, 100টা মানুষের জন্য বাকি 900টা ছাত্রের একজনের গায়েও যদি একটা ফুলের টোকা পড়ে, এর জবাব আপনাদেরকে দিতে হবে।
আমাদের ভাইদের ধরে নিয়ে যাচ্ছে, বাসা থেকে ধরে নিয়ে যাচ্ছে, নিরাপত্তা কোথায় সরকার থেকে?
আমাদের সন্তান রাজাকার না, আমাদের সন্তানকে রাত্রে 3টার সময় কেন ধরে নেওয়া হয়? এর জবাব প্রশাসন দিতে হবে।
কোটা সংস্কার আন্দোলনের ৯ দফা দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছে বিক্ষুব্ধ কবি লেখক সমাজ। সকালে বাংলা মোটর বিশ্ব সাহিত্য কেন্দ্রের সামনে ছিল এই প্রতিবাদ সমাবেশ। সে সময় তারা চলমান নিপীড়নের তীব্র নিন্দা জানান। কবি লেখক সমাজের বক্তব্য, দেশের পরিস্থিতি দেখে তারা হতবাক। বলেন, কোনোভাবেই এটাকে স্বাধীন রাষ্ট্র মনে হচ্ছে না। ঘর থেকে বের হওয়ার উপায় নেই, পুলিশ যাকে তাকে ধরে নিয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের বুকে যেভাবে গুলি করা হয়েছে তা দেখে সবাই স্তব্ধ। সব হত্যার দায় সরকারকে নিতে হবে বলেও মন্তব্য করেন তারা।
তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে, তাদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হচ্ছে। ৭১ সালের আজকে কি পার্থক্য? তখনও মায়ের বুক খালি হয়েছে, আজকের মায়ের বুক খালি হয়েছে।
ছাত্রদের উপরে যেই নির্বিচার গণহত্যা চালানো হয়েছে, যে অত্যাচার চালানো হয়েছে, তার বিচার হবে, যথাযথ বিচার হবে, সেটি আমরা নিশ্চিত করতে চাই।
আমরা শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছি, সংহতি জানাচ্ছি। একই সঙ্গে রাষ্ট্রকে বলছি, আপনি ভুল করবেন না, আপনি যা ভুল করেছেন ক্ষমা চেয়ে শিক্ষার্থীদের দাবি মেনে নিন।
ডিবি হেফাজতে থাকার সময় কর্মসূচি প্রত্যাহারের দেয়া ঘোষণা প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক। ছাড়া পেয়ে যৌথ বিবৃতিতে একথা জানিয়েছেন তারা। বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। বিবৃতিতে সমন্বয়করা দাবি করেন, ডিবি অফিসে তাদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়, ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘন্টা বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেখানো হয়। শিক্ষকরা দেখা করতে এলে দেখা করতে দেয়া হয়নি। জানান, অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে গত ৩০ জুলাই থেকে রাত থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন শুরু করেন। পরে তাদের সাথে যোগ দেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমও। প্রায় ৩২ ঘন্টার অনশনের পর সদ্য বিদায়ী ডিবির অতিরিক্ত কমিশনার ৬ সমন্বয়ককে মুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অনশন ভাঙা হয়। সাম্প্রতিক সহিংস ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষক, ব্যবসায়ী, সংস্কৃতিকর্মী, সাংবাদিক, পেশাজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় শুরু করেছেন। পর্যায়ক্রমে সকলের সাথেই আলোচনা করবেন তিনি। একথা জানিয়েছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, প্রতিটি হত্যাকাণ্ডে বিচার বিভাগীয় তদন্ত সংস্থার পরিধি বাড়ানো হয়েছে, জাতিসংঘের সহযোগিতা চাওয়া হয়েছে। শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয় উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, অযথা শিক্ষার্থীদের হয়রানি না করতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। কে অপরাধী কে অপরাধী নয় সেটা তদন্ত কমিটির মাধ্যমেই সুরাহা হবে। সাম্প্রতিক ঘটনা প্রবাহে নাগরিকদের মতামতের কারণে তৃতীয় শক্তির উস্কানি হিসেবে সুযোগ নিতে পারে বলে মনে করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
জাতিসংঘ সহ যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করে, আমরা তাদেরকেও স্বাগত জানিয়েছি। তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে। এখন কে অপরাধী কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর।
কোটা আন্দোলনের আড়ালে জামায়াত শিবির দেশব্যাপী নাশকতা চালিয়েছে অভিযোগ করেছেন স্বেচ্ছাসেবক লীগ নেতারা। আন্দোলন ঘিরে প্রতিটি হত্যাকাণ্ডের তারা সুষ্ঠু তদন্ত দাবি করেন। শোকের মাস আগস্টে সকালে ধানমন্ডি ৩২ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির নেতারা। শ্রদ্ধা নিবেদনের পর মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করে সংগঠনটি। পরে স্বেচ্ছাসেবক লীগ নেতারা বলেন, নিষিদ্ধ হওয়ার কারণে জামায়াত শিবির দেশব্যাপী আবারও অপতৎপরতা চালাবে। এই অপতৎপরতা বন্ধে দেশব্যাপী সংগঠনের সব নেতাকর্মীকে সতর্ক থাকার নির্দেশ দেন স্বেচ্ছাসেবক লীগের নেতারা।
আজকে তারা পুলিশের ওপর দোষ চাপানোর চেষ্টা করছে, কিন্তু মিছিলের পিছনে থেকে এই জামাত শিবির হত্যা করেছে। আমাদের জুয়েল মোল্লাকে হত্যা করে তারা ঝুলিয়ে রেখেছে। স্বেচ্ছাসেবক লীগের নেতা সুমন এবং বারেক মোল্লাকে হত্যা করে আপনারা জানেন বনমালী স্কুলের ভিতর তারা লাশ ফেলে রেখে দিয়েছে। পুলিশকে হত্যা করে তারা ওভারব্রিজের সাথে ঝুলিয়ে রেখেছে। এগুলি আমরা চাইছি এগুলি সুষ্ঠু তদন্ত হোক।
কোনোভাবেই কমছে না রোহিঙ্গা ক্যাম্পে অস্থিরতা। গেল এক বছরে অর্ধ শতাধিক হত্যাকাণ্ড ঘটেছে ক্যাম্পগুলোতে। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে বেড়েছে সন্ত্রাসীদের আনাগোনাও। এজন্য একে অপরকে দায়ী করছে সশস্ত্র গ্রুপগুলো। ক্যাম্পগুলোতে হত্যা নির্যাতনের সঙ্গে জড়িত বেশ কয়েকজনের নামও এসেছে যমুনা টেলিভিশনের হাতে, আছে অস্থিরতার প্রমাণও। কক্সবাজার টেকনাফ সীমান্ত ও রোহিঙ্গা সমস্যা নিয়ে রিয়াজ রায়হানের ধারাবাহিকের আজ প্রথম পর্ব, ছবি তুলেছেন লুৎফর রহমান।
দিনে দুপুরে অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া উখিয়ার একটি রোহিঙ্গা ক্যাম্পে। আতঙ্কে যার যার ঘরে ঢুকে যান সাধারণ রোহিঙ্গারা। এবারে রোহিঙ্গা ক্যাম্পে অস্ত্রের উৎস খোঁজার চেষ্টা। কয়েকদিনের সে চেষ্টা অবশ্য একেবারে ফলশূন্য হয়নি।
এই যে এখানে একটি ঘর, আর এই যে ঘর, তো বোঝার কোনো উপায় নাই যে এখানে আসলে কি হতে পারে। আমরা এখানে এসে দেখেছিলাম এই যে এখানে বিদেশি একটি পিস্তল রয়েছে, 9mm আরেকটি পিস্তল রয়েছে, আরেকটি দেশীয় বন্দুক রয়েছে। তো এই যে অস্ত্রগুলো, সে অস্ত্রগুলো আসলে এখন পর্যন্ত যদিও মালিক পাওয়া যায় না, এবার কারা আমরা চেষ্টা করছি এগুলা কাদের, আসলে কারা এগুলো এখানে আনে সেটি জানার জন্য হয়তো আমাদের আরও কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে।
খোঁজ নিয়ে জানা যায়, ক্যাম্পের আধিপত্য, অস্ত্র, মাদক চোরাচালান সহ নানা ইস্যুতেই বিবাদমান গ্রুপগুলোর মধ্যে সংঘর্ষ লেগেই থাকে। চালানো হয় নির্মম নির্যাতন। অনুসন্ধানে অন্তত 2 ডজন ব্যক্তির নাম পাওয়া গেছে। এদের অধিকাংশই আরসা সদস্য বলে নিশ্চিত করেছেন রোহিঙ্গারা। আর তাদের বিরুদ্ধে হত্যা, নির্যাতন, মাদক কারবার সহ রয়েছে নানা অভিযোগ। রোহিঙ্গা ক্যাম্পে হত্যাকাণ্ডের জন্য সরাসরি আরসাকে দায়ী করছেন আরএসও নেতারা। তবে হত্যাকাণ্ডের কথা স্বীকার না করলেও ক্যাম্পে নিজেদের আধিপত্যের কথা জানিয়েছেন আরসার সদস্যরা।
রোহিঙ্গা ক্যাম্পত বলতে আরসু নাই, এটা আছে দে আরসা, জিন কোন খরাফি করে আরসা করে দে। হনদিন আরসুর শিক্ষা নাই দে মানুষ মারা, ফিয়ারা মারা।
এটা আরসু নবী গ্রুপ কোনো গ্রুপ এটা তাই দিয়ম, সিরিফ আর আর তাই দিই। এখন পুরা ক্যাম্প আর দখলত আই গিয়ে আর এটা আর কোনো গ্রুপ তাই দিয়ম।
দিনের বেলায় সন্ত্রাসীরা এসব অস্ত্র নিরাপদ স্থানে রেখে যার যার কাজে চলে যায়। সন্ধ্যা নামতেই আতঙ্ক তৈরি হয় ক্যাম্পগুলোতে। আইনশৃঙ্খলা বাহিনী ও ক্যাম্পের বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য মতে গেল এক বছরে ৭০টির মতো খুনের ঘটনা ঘটেছে উখিয়া টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পে। এ সময়ে শতাধিক অবৈধ অস্ত্র উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সূত্র বলছে, ক্যাম্প ও আশপাশের পাহাড়ে নিজেরাই তৈরি করে দেশীয় অস্ত্র, আর বিদেশি অস্ত্র আসে প্রতিবেশী দেশ থেকে।
একদিকে হতাশা, অন্যদিকে কয়েকটি গ্রুপ আছে যারা চাঁদাবাজি, অপহরণ, মাদক ব্যবসা এগুলো নিয়ন্ত্রণ করে অর্থ সংগ্রহের চেষ্টা করে। তো এই গ্রুপগুলি তাদের আধিপত্য বিস্তারের জন্য নিজেরা নিজেরা এই হানাহানিতে লিপ্ত হচ্ছে।
মহেশখালী এবং ঈদগড়ে কিছু অসাধু ইয়ে আছে যারা এই ইম্প্রোভাইজড ওয়েতে অস্ত্রগুলো তৈরি করে, ওখান থেকেই কালেকশন করে। এবং ঈদগড়েও কিছু আছে এবং এই কক্সবাজার এবং কক্সবাজারের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে সাগর পাহাড়ি এলাকা, রিমোট এরিয়া আছে।
মিয়ানমারে সংঘাত আরও জোরালো হলে এখানকার ক্যাম্পগুলো উত্তপ্ত হবার শঙ্কা করছেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। রোহিঙ্গা ক্যাম্পের দুটি আলোচিত পাহাড় রয়েছে। আমি এখন যেখানে রয়েছি এটি হচ্ছে ইরানি পাহাড়, আরেকটি রয়েছে লাল পাহাড়। এই দুটি পাহাড় থেকেই সবচেয়ে বেশি হত্যাকাণ্ডের পর লাশ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি এপিবিএন এবং র্যাব সহ বিভিন্ন সংস্থার অভিযানে সবচেয়ে বেশি গোলাবারুদ উদ্ধার করা হয়েছে এখান থেকেই। এখানকার রোহিঙ্গারা বলছেন, একদিকে নিজ দেশে ফিরে যাওয়ার যন্ত্রণা রয়েছে তাদের মধ্যে, অপরদিকে একই সম্প্রদায়ের কিছু সশস্ত্র গোষ্ঠীর নির্মম নির্যাতনে অতিষ্ঠ তাদের জীবন। তাই প্রত্যাবাসনের আগে অন্তত এখানে যতদিন আছেন ততদিন নিশ্চিন্তে নিরাপদ জীবনযাপন করার প্রত্যাশা করেন রোহিঙ্গারা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, পালংখালী, উখিয়া, কক্সবাজার।
মোবাইল ইন্টারনেটে পাওয়া যাচ্ছে না সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। ফিক্স ব্রডব্যান্ডের সেবাটি চালু থাকলেও 4G নেটওয়ার্কে মিলছে না ফেসবুক ও মেসেজিং অ্যাপ টেলিগ্রাম সেবাও। খাত সংশ্লিষ্টরা জানান, দুপুর 12:30টার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলোর ক্যাশ থেকে ফেসবুকের সেবা বন্ধ আছে। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। এর আগে গত 17 জুলাই রাত থেকে 31 জুলাই দুপুর পর্যন্ত মেটার platform Facebook, Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। 31 জুলাই বেলা 2টার পর থেকে তা চালু হয়। দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী আছে 12.5 কোটি। শিক্ষার্থীদের আন্দোলনের সময় হাসান মেহেদী সহ 4 সাংবাদিক হত্যা এবং আহতদের বিচার চেয়ে প্রতিবাদ সমাবেশ করেছে সাংবাদিক সমাজ। দুপুরে কারওয়ান বাজারে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। বলেন, সাংবাদিকরা কোনো পক্ষের হয়ে কাজ করে না, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য প্রয়োজন নিরাপত্তা প্রদান। কিন্তু যে কোনো ঘটনাই পেশাগত কাজের সময় হামলার শিকার হচ্ছেন গণমাধ্যম কর্মীরা। সাংবাদিকরা জানান, সহিংসতায় তাদের 4 সহকর্মী নিহত ও আহত হয়েছেন 2 শতাধিক। এসব ঘটনার বিচার চান সাংবাদিকরা।
সবাই যদি সাংবাদিকদের পাশে দাঁড়ায়, অবশ্যই সাংবাদিকদের মধ্যে বস্তুনিষ্ঠ সত্য সাংবাদিকতা করা সম্ভব।
বডির যেই পার্টগুলোতে আসলে আমার গার্ড ছিল না, সেখানে এমনভাবে মারা হয়েছে যে আমার মনে হয়েছে আমি কোনো রিমান্ড থেকে এসেছি।
কোমর থেকে অস্ত্র বের করে আমার কপালে এখানে তাক করে রাখে, বাজে ভাষায় গালি দেয় আমাকে।
আমরা আসলে কোথায় যাব? আমাদের নিরাপত্তা দেবে কে?
মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি, এতে কোথাও কোথাও দেখা দিয়েছে জলাবদ্ধতা। বরিশালে বুধবার থেকেই কখনো গুঁড়ি গুঁড়ি, কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে। বিরামহীন বৃষ্টিতে নগরীর নবগ্রাম রোড, জিয়া সড়ক, আলেকান্দা স্টেডিয়াম কলোনি সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা যায়। রাস্তাঘাটেও জমেছে পানি। জলজটের কারণে ব্যাহত যান চলাচল, ভোগান্তি পোহাচ্ছেন বাসিন্দারা।
টানা বৃষ্টিতে খাগড়াছড়িতে বেড়েছে নদী, ছড়া ও খালের পানি। প্লাবিত শহরের বেশ কিছু এলাকা, জলমগ্ন বাড়িঘর, দোকানপাট, ফসলি জমিও তলিয়েছে পানির নিচে। চেঙ্গি নদীর পানি বৃদ্ধি পেয়ে উত্তর দক্ষিণে গঞ্জপাড়া, দক্ষিণ মেহেদিবাগ, শান্তিনগর ও মুসলিম পাড়ার একাংশে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এদিকে কক্সবাজারে বৃষ্টি ও পাহাড়ি ঢল কমে আসায় জলাবদ্ধতা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, নামছে নিম্নাঞ্চলের পানি। তবে চকরিয়া, পেকুয়া ও রামুর বেশ কিছু এলাকা জলমগ্ন, চরম দুর্ভোগে বাসিন্দারা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে রোববার পর্যন্ত ঝড় ও ভারী বর্ষণ থাকবে। ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে সমুদ্র বন্দরগুলোকে। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে দেশের সব বিভাগেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ভারী বৃষ্টিপাত, সতর্কবার্তা এগুলো এখনও অব্যাহত রয়েছে এবং আগামীকাল সকাল থেকে পরের দিন অর্থাৎ ৪ তারিখ সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাতের তীব্রতা একটু কমে যেতে পারে, কিন্তু ৪ তারিখ সন্ধ্যার পরে আবার ক্রমাগতভাবে বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পাবে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে যে বৃষ্টিপাত তা অব্যাহত থাকবে প্রায় ১০ দিন।
মিসাইল হামলায় নিহত হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার মরদেহ ইরান থেকে কাতারে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী দোহায় পৌঁছায় মরদেহ। বিমানবন্দরে এ সময় উপস্থিত ছিলেন খালেদ মিসাল সহ হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতা। শুক্রবার দোহায় জানাজা শেষে লুসাইল শহরে হবে ফিলিস্তিনি মুক্তিকামী এই নেতার দাফন। এর আগে বৃহস্পতিবার লাখো মানুষের অংশগ্রহণে তেহরানে অনুষ্ঠিত হয় হানিয়ার প্রথম জানাজা। মঙ্গলবার ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে ইরান সফরে যান হানিয়া। ভোর রাতে মিসাইল ছুড়ে এই নেতাকে হত্যা করা হয়। কান্না কিংবা আহাজারি নয়, দোয়ার মাধ্যমে স্বামী ইসমাইল হানিয়াকে শেষ বিদায় জানালেন তার স্ত্রী আমাল হানিয়া। কাতারে হামাস প্রধানের মরদেহে পৌঁছানোর পর সৃষ্টি হয় হৃদয় বিদারক দৃশ্যের। এ সময় উপস্থিত সবাই কান্নায় ভেঙে পড়লেও দৃঢ় এবং অবিচল ছিলেন আমাল হানিয়া। এ সময় স্বামীকে শহীদ হিসেবে কবুল করতে প্রার্থনা করেন তিনি। গাজায় বাকি নিহতদের জন্য দোয়া করেন হানিয়ার স্ত্রী। যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘাতের শঙ্কায় মধ্যপ্রাচ্য। একদিকে ইসরায়েলি ভূখণ্ডে হামলার হুঁশিয়ারি জানিয়েছে হিজবুল্লাহ, হামাস এবং হুতি বিদ্রোহী গোষ্ঠী। হামাস প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার নিহতের পর এমন সিদ্ধান্ত আসে সশস্ত্র গোষ্ঠীগুলোর পক্ষ থেকে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী হুমকি, যে কোনো পরিস্থিতি সামলে পাল্টা জবাব দিতে প্রস্তুত তেল আবিবও।
যুদ্ধের দামামা বাজছে মধ্যপ্রাচ্যে। হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর একদিন পরই কাসেম ব্রিগেড প্রধান মোহাম্মদ দেইফকে হত্যার দাবি করে ইসরায়েলি সামরিক বাহিনী। এর আগে আইডিএফ এর হামলায় নিহত হন হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডার। ফলে স্বাধীনতাকামী ও সশস্ত্র গোষ্ঠীগুলোর মূল টার্গেট ইসরায়েল। এতদিনের ছাইচাপা আগুন হানিয়ার হত্যাকাণ্ডের পর শুধু বিস্ফোরণের অপেক্ষায়। তাই যে কোনো সময় ইসরায়েলি ভূখণ্ডে হামলার হুঁশিয়ারি দিয়ে রেখেছে গোষ্ঠীগুলো।
المسلم العزيز.
হামাস প্রধানের শাহাদাতে আমরা গভীরভাবে শোকাহত।
ونتوجه كذلك بالتعازي خالص المواساة إلى أسرة وأقارب الشهيد القيادي.
ইসমাইল হানিয়ার মৃত্যুর প্রতিশোধ নিবই। ইসরায়েলি ভূখণ্ডে এমন হামলা করা হবে যা তারা সারা জীবনেও ভুলবে না।
অবশ্য সব হুমকি হুঁশিয়ারিতে বিচলিত নয় তেল আবিব। সীমান্ত এলাকাগুলোয় বাড়ানো হয়েছে নিরাপত্তা। ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘোষণা, হামলা করতে এবং ঠেকাতে প্রস্তুত তারা।
סופי לחיסולו של רמטכ"ל חמאס, מוחמד דף.
যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছে ইসরায়েল। হামলা করতে এবং আক্রমণ ঠেকাতে আমরা তৈরি।
דף היה אחראי לטבח הנורא של 7 באוקטובר וגם לפיגועים רצחניים רבים נגד אזרחי ישראל.
দেইফ সহ হামাস এবং হিজবুল্লাহ কমান্ডারদের খতম করতে যে অভিযান চলছে তা অব্যাহত থাকবে।
הוא היה המבוקש מספר אחד של ישראל.
গেল এপ্রিলে ইসরায়েলে হামলা চালিয়েছিল ইরান। অবশ্য সে সময় তেহরানের ছোড়া 400 ড্রোনের প্রায় সবগুলোই ধ্বংস করে আইডিএফ। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
এই ছিল দুপুরের বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।